আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আজকে চলনবিলের মাঝে সুন্দর এই হলুদে মাতোয়ারা সরিষা ফুলের দৃশ্যের মাঝে এসেছি ঘুরতে। তো আজকে আপনাদের আমাদের তাড়াশ চলনবিল অঞ্চলের এই সৌন্দর্যময় দৃশ্যটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করব। আশা করি আপনাদের আমাদের চলনবিলের এই প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্যটি খুবই খুবই ভালো লাগবে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সিরাজগঞ্জ তাড়াশ চলনবিল অঞ্চলের সরিষা ফুলের হলুদে মাতোয়ারা সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি চারিপাশে দেখতে পাচ্ছেন সরিষা ফুলের অসাধারণ হলুদের সৌন্দর্যপূর্ণ এই সুন্দর মুহূর্তটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। চারিপাশে দেখতে পাচ্ছেন হলুদের সমারোহ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এবং আপনি গ্রাম বাংলার এই বর্তমানে চলনবিল অঞ্চলের যেদিকে তাকাবেন এই সরিষা ফুলের এই সৌন্দর্য মাতানো সৌন্দর্যটি আপনি উপভোগ করতে পারবেন। সরিষা ফুলে হলুদের এই সৌন্দর্যের মাঝ দিয়ে আমি হেঁটে যাচ্ছি আলের উপর দিয়ে এবং চারিপাশে দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি ফুটে উঠেছে। এবং এই হলুদে মাতোয়ারা সৌন্দর্যের মাঝে কিছু বল্লার সৌন্দর্য দেখতে পাচ্ছিলাম, যারা এই সরিষা ফুলের হলুদের ফুল থেকে মধু সংগ্রহ করছে। এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা এবং রাজশাহী রোড। আমাদের আরও ভিতর থেকে চলুন সৌন্দর্যপূর্ণ এই দৃশ্যটি দেখানোর চেষ্টা করি। আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই সুন্দর সরিষা ফুলের বর্তমানে সুন্দর এই দৃশ্যটি আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনাদের খুবই খুবই ভালো লাগবে। এবং গ্রাম বাংলার এত সৌন্দর্যপূর্ণ দৃশ্য আশা করি আপনাদের কাছে অনেক সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন ঢাকা এবং রাজশাহী রোড, এটা হচ্ছে 8 নাম্বার ব্রিজ। পাশেই আপনারা দেখতে পারবেন 9 নাম্বার ব্রিজ। এবং সামনে যে গাছগাছালি এবং অনেক উচ্চ একটা পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চলনবিল অঞ্চলের নদী বা খাল, যেটা যে যাই বলেন। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে অনেক মৌমাছি কিন্তু এই সরিষা ফুলের ফুল থেকে কিন্তু মধু সংগ্রহ করছে, যা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। এই সরিষা ফুলের মধু সংগ্রহ করার দৃশ্যটি দেখতে পাচ্ছেন যে অনেক মৌমাছি মধু সংগ্রহ করছে এই সরিষা ফুল থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকজন কৃষক ওখানে কিন্তু ধান রোপণ করছে এবং পাশে কতটা সৌন্দর্যপূর্ণ বিকেলের সুন্দর এই মুহূর্তটা রমরমা দৃশ্যে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন যে বিকেলেও কত সুন্দর বেলা অস্ত যাওয়ার দৃশ্যটি এবং চারিপাশের সুন্দর এই প্রকৃতির মাঝে আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে।